মধ্যযুগীয় বর্বরতা না তালিবানি শাসন এমন এক অমানবিক নিষ্ঠুর ঘটনার সাক্ষী থাকলো মালদা শহর রান্না করা চামচ আগুনে গরম করে নয় বছরের শিশুর গোটা শরীরে ছেঁকা দেওয়ার অভিযোগ করলো শিশুটির কাকিমার বিরুদ্ধে আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এই শিশু কন্যাটি শিশুটির পরিবার ইংরেজ বাজার থানায় অভিযোগ করেন কিন্তু নিষ্ক্রিয় ইংরেজ বাজার থানার পুলিশ আধিকারিকেরা জামিন যোগ্য ধারায় মামলা করে অভিযুক্ত কাকিমাকে এমন ঘটনার পরও আদালতে কঠোর শাস্তি বিধান থেকে বাঁচানোর উদ্যোগ পুলিশ কর্তাদের বলে অভিযোগ খোদ মালদা শহরের ইংরেজ বাজার থানার গান্ধী পার্ক এলাকার ঘটনা এটি শিশুটির বাবা ও মা জানান গত চারদিন দিন আগে বাচ্চাদের খেলা নিয়ে সামান্য গন্ডগোল হয় আর তার জেলে নয় বছরের ওই শিশু কন্যাকে চামচ গরম করে গোটা শরীরে ছেঁকা দেওয়ার অভিযোগ ওঠে তারই কাকিমার বিরুদ্ধে ঘটনার পর ইংরেজ বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলেও পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ আতঙ্কে গোটা পরিবারের পাশাপাশি গোটা গান্ধী পার্ক এলাকা অভিযুক্তের গ্রেপ্তারের দাবিতে সোচ্ছার হয়েছেন গ্রামের মহিলারাও তাদের অভিযোগ এইরকম নৃশংস ঘটনা তারা দেখেনি তাদের ছেলে মেয়েরাও খেনা করে পাড়ায় সেই বলে পুড়িয়ে দিবে তারাই তা মানতে পারছেন না নারী এবং শিশু নির্যাতনের ঘটনা পশ্চিমবঙ্গে অত্যাধিক বেড়েছে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না দাবি বিজেপি ঘটনা পরিবারের সদস্যদের বলব শিশু সুরক্ষা কমিটিতে গিয়ে একটা লিখিত করতে দাবি অভিযোগ কিছুই না বাচ্চা বাচ্চা একটু মানে আমার মেয়ে সন্ধ্যা দিয়ে নিচে নেমেছে আর ওই একটু ছাকা লেগেছে ওর মেয়েকে তার জন্য আমার মেয়েকে গরম চামচ গরম করে এসে ছাকা লাগিয়েছে আমার ঘরে ঢুকে আমি বাধা দিতে গেলে আমাকেও সেইভাবে পুরা ও আমার দেওয়ারের বউ চামচ দিয়ে ওই সবজি উঠানো চামচ দিয়ে গরম করে গ্যাসের মধ্যে গরম করে এসে ঘরে ঢুকে ছাঁকা দিয়েছে আর মেয়ে খুব ভালো নেই মেয়ের গায়ে জ্বর চলে এসেছে মেয়ে এখন অসুস্থ ঘুমিয়ে আছে ট্রিটমেন্ট চলছে জানিয়েছি থানা থেকে কোনো ইয়ে হয়নি কিছু হয়নি পুলিশ এসে বলে টোলে চলে গেল আমরা চাই ওকে অ্যারেস্ট করতে ওই নেক্সট টাইমে আমার মেয়েকে পুড়িয়ে মারবে না কোনো গ্যারান্টি নেই এবার নিয়ে চারবার হয়ে গেল তিনবার মেরেছে আমি ছিলাম না আর এবার তো আমি স্পটে ছিলাম না ছাত্র থেকে নামতে নামতে পুরানো হয়ে গেল আমি মাকে দিতে গেলে আমার মেয়ের নয় প্লাস চলছে মানে এখনো দশ বছর পূরণ হয়নি ফোরে পড়াশোনা করে কঠিনই আতঙ্কে আছে আমাদের সবারই প্রত্যেকেরই বাচ্চা আছে আজ ওর বাচ্চার সাথে হয়েছে কালকে আমার বাচ্চারাও তো ওর মেয়ের সাথে খেলে যদি ও আমার মেয়ে হয়তো ধাক্কা মেরে ফেলে দিল ওকে তো ও তো তখন তো ওর মেয়ের জিনিসে বদলা নেওয়ার জন্য আমার মেয়েকেও পুড়িয়ে মেরে ফেলতে পারে বা মাথা মাথা ফাটিয়ে দিতে পারে এই রকম আতঙ্ক নিয়ে আমরা তো বাঁচতে পারবো না পুলিশ কেন এখন পর্যন্ত স্টেপ নিল না হ্যাঁ একটা দুধের বাচ্চাকে এভাবে যে পুড়িয়ে মেরেছে পুলিশের তো কর্তব্য উচিত আমরা তো পুলিশের উপরে নির্ভর করি আইন আইন বলে দেশে তো আইন বলে কিছু আছে হ্যাঁ আইনের যদি বিরুদ্ধে আমরা যদি যাই তাহলে তো আইনের কি এটা ভালো লাগবে পুলিশ যদি না স্টেপ নিতে পারে আমাদের পাবলিককে ছেড়ে দিক আমরা স্টেপ নিব কিন্তু আমরা ওই মহিলাকে এখানে পাড়াতে থাকতেও দেব না আমরা ওর চাই চরম শাস্তি হোক না উনি উনি পানি পাড়িয়ে গেছেন ওই যেখানে থাকুক ওকে যেন ধরে নিয়ে আসা হোক আমরা চাই ওর চরম শাস্তি হোক যে চার দিন ধরে পুলিশ এখনো পর্যন্ত কোনো স্টেপ নেয়নি পুলিশ কি করছে এতক্ষণ ধরে বসে

আমরা শুনলাম যে ওর নিজের কাকি বাচ্চাটা নিজের কাকি ওকে পুড়িয়ে দিয়েছে ঠিক আছে বাচ্চাটা সন্ধ্যা দিয়ে নাম নেমেছে নিচে ওর মেয়েকে নাকি ধূপ ছাঁকা লেগেছিল তাই ওর কাকি না হাতা গরম করে বাচ্চাটাকে পুড়িয়ে মারছিল ওর মা না থাকলে হয়তো কি যে হতো গরম জলে যদি ঢেলে দিত তাহলে তো কিছু না একটা হয়ে যেত বাচ্চাকে খুঁজে পাওয়া যেত না প্রায় দিন তো এখন আশেপাশে এইসব ঘটনাই দেখা যাচ্ছে বাচ্চা মেরে দিচ্ছে জ্বালি দিচ্ছে পুড়িয়ে দিচ্ছে আর ওর মা যখন থাকে না ওর যায় ভয় কিন্তু বাড়িতে রেখে যায় না আমাদের কাছে রেখে যায় প্রায় দিন রেখে যায় আর বাচ্চাটা আমার কাছে মাঝে মধ্যে যায় আশেপাশে আরো আরো বাড়িতে যায় বাচ্চাটা গিয়ে বলে যে ওর কাকি মাঝে মধ্যে মেরে দেয় ধাক্কা মেরে দেয় সিঁড়ি থেকে ফেলে দেয় কখনো যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় আমরা চাই যে নয় অ্যারেস্ট হোক নারী শিশুদের উপর এরকম অমানবিক ঘটনাগুলো পশ্চিমবঙ্গে অত্যাধিক বেড়েছে মুখ্যমন্ত্রী বারে বারে বলছেন পুলিশকে স্ট্রিক অ্যাকশন নেওয়া হয়েছে কিন্তু চার দিন ঘটনা ঘটে গেছে পুলিশে কমপ্লেন করার পর পুলিশ কোনো ব্যবস্থা দিচ্ছে এটাতে পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকারের পুলিশ যে ইনঅ্যাক্টিভ এবং শিশু নারীদের উপরে ঘটনাতেও তারা সহানুভূতিশীল না এটা একটা প্রমাণ প্রথম কথা আঠারো বছরের নিচে যে কোনো বাচ্চা তারা একটে আছেন তাদের প্রতি যদি কোনো শারীরিক নিগ্রহ করা হয় বা মানসিক শারীরিক চায় নিগ্রহ করা হয় সেটা যদি কোনো কেউ অ্যাডার্স কেউ করেন তারা একটা নির্দিষ্ট ধারা আছে এবং প্রতিটা ধারার যে মেজবাবু চাইল্ড অফিসার তো সুতরাং আমি মনে করি যে থানার চার দিন ধরে এই বিষয়টা দেখছেন না তাদেরকে অবিলম্বে বিষয়টা দেখা উচিত আর আমার ওই পরিবারের কাছে আবেদন যে সত্য চৌধুরী চেডিয়ামে চাইল্ড ওয়েলফেয়ার কমিটি বলে সরকারের বিধিবস্থ সংস্থা আছে সেখানে চার পাঁচজন ম্যাজিস্ট্রেট বসেন সেখানে অবিলম্বে যোগাযোগ করে সেখানে একটা সম্পর্ক দেওয়া তাতে প্রশাসন যেন দ্রুততার সঙ্গে সে পরিবারের বা সেই বাচ্চাটার নিজের পক্ষে যেন ন্যায় করতে পারে আমরা তার জন্য তাদেরকে সেই পরিবারকে অবিলম্বে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির যোগাযোগ করতে বলছি পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স